চাই,
বিচার চাই, বিচার চাই,
চাউল চোরের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
চাউল চোরের বিচার চাই।
আমাদের টোটাল তিনটা গ্রাম মিলিয়ে সাতটা মসজিদ, পাঁচটা মসজিদ, একটি ঈদগাহ এবং একটি দাখিল মাদ্রাসা। এখানে বিভিন্ন মসজিদে বিভিন্ন বরাদ্দ হিসাব করে টোটাল 11.5 টন চাউল আমাদের এখানে বরাদ্দ এসেছে ডিসি অফিস থেকে, সরকারি বরাদ্দ জি আর চাউল। তো সেই চাউলটা যখন আসলো, আসার পরে যখন আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি কোনো প্রতিষ্ঠানই তাদের চাউল অথবা চাউল সমপরিমাণ কোনো অর্থ তারা বুঝে পাননি। তো সেই দাবিতে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি মানববন্ধনে। আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন উপজেলা প্রশাসন অতি দ্রুত যারা এই আত্মসাৎ করেছে তাদেরকে চিহ্নিত করে এবং স্ব স্ব প্রতিষ্ঠানে সমমূল্য অর্থ প্রদান অথবা চাউল প্রদান করে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে তাদের প্রাপ্যতা বুঝিয়ে দেয়। আমরা এই দাবিটাই উপজেলা প্রশাসনের কাছে জানাচ্ছি।
এই যে পাশে যাদের দেখতে পাচ্ছেন, ইনি ছিল মসজিদের সভাপতি। ইনাকে জোর করে ওনাকে রক্তাক্ত করা হবে এই কথা বলে, আমরা ওই দিন ছিলাম না মসজিদে শুক্রবারে, তাকে জোর করে তার কাছ থেকে স্বাক্ষর নেওয়া হয় এবং তাকে অপমান করে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। আমি মসজিদের দাতা সদস্য, আমাদের মসজিদে ঢুকতে দেওয়া হয় না। তারা জোর করে মসজিদের চাউলগুলো উঠায় নিছে এবং কমিটি, ভুয়া কমিটি ওরা গঠন করছে। ওদের আসলে ওরা প্রকৃত কমিটির কেউ না। এখানে দাতা সদস্য জানে না এবং মসজিদের যারা কমিটির লোক তারা জানে না, কেশিয়ার জানে না।
আমাদের এলাকার সাতটি প্রতিষ্ঠানে 11.5 টন মাল আসছে। যে প্রতিষ্ঠানগুলো আছে, কিন্তু প্রতিষ্ঠানের যে কমিটি করতে সম্পূর্ণ কমিটি ভুয়া, তারা নিজেরা কমিটি সেজে এই চাউলগুলো তুলে আত্মসাৎ করেছে। তার মধ্যে আছে মল্লিকপুর জামে মসজিদ, মল্লিকপুর বড় জামে মসজিদের 2 টন, আরিঙ্গাইল বড় জামে মসজিদের 2 টন, মল্লিকপুর পশ্চিমপাড়া জামে মসজিদের 1.5 টন, মহেলা দক্ষিণপাড়া জামে মসজিদের 1.5 টন, আরিঙ্গাইল ঈদগাহ মাঠ ময়দান 1.5 টন, আরিঙ্গাইল পশ্চিমপাড়া জামে মসজিদ 1 টন, মহিলা দাখিল মাদ্রাসা 2 টন। আমরা খোঁজে দেখছি এই প্রতিষ্ঠানগুলো কোনো টাকা পায় নাই। আপনারা সবাই অবগত আছেন, আমাদের এলাকার কিছু দুষ্কৃতিকারী যারা ধর্ম প্রতিষ্ঠানের ভুয়া সভাপতি সেজে চাল উত্তোলন করে তারা আত্মসাৎ করেছে।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।